মামলা নাম্বার নয় এবং ছাব্বিশ তারিখ সে ছাত্র এবং অভিভাবকের বিরুদ্ধে সে একটা মামলা রুজু করে। এরপরে আমরা জমিদার জমি জমি তো বিভিন্ন মানুষের জমি দখল করে, সে তার কোনো কাগজপত্র প্রয়োজন হয় না, এবং সে বিভিন্নভাবে বিভিন্ন জমি দখল করে মানে মানুষের দখল করে সে তার এই বিভিন্ন সমস্ত র্যাব পুলিশ সমস্ত কিছু দিয়ে তার ফেভারে, এবং সে টাকা প্রচুর পরিমাণে খরচ করে। এবং সে সবচেয়ে সবচেয়ে বড় এভিডেন্স হলো সাত সালে সে দুই হাজার সাত সালে সে এই এই জিয়া কলোনিতে সে লজিং মাস্টার, সাত সালে লজিং মাস্টার। তাহলে সাত সালের পরে আজকে এই চব্বিশ সালের মধ্যে আইসা সে কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়? আপনারাই প্রশ্ন আপনাদের কাছে যে সাত সালে সে লজিং মাস্টার, সে কিভাবে দুই হাজার সালে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়? ঢাকা শহরে যার থাকার জায়গা ছিল না, জাস্ট র্যাব এবং এই ডিজিএফআই বিভিন্ন ইয়ে নেতাদের পুলিশের বড় বড় পদধারী সবার ব্যবহার করে সে হাজার হাজার কোটি টাকার ইয়ে
ভাই আরো জায়গাগুলি দখল করে পিছনে সিন্ডিকেট করে
সকল সামনের জায়গাগুলি দখল করে তারে বাধ্য করে, আগে জায়গাটা সে নিয়ে নেয়, বিভিন্ন সন্ত্রাসীর মধ্যে হুমকি দামকি দিয়ে লামসাম টাকা দিয়ে পরে দলিলটা নিয়ে নেয়, আগে তার জায়গাটা নিয়ে উদ্ধার করে দেয়।
পরে পিছনে গুলারে বাধ্য করে রাস্তা নিয়ে পরে
সে এক বছর ছয় মাস ঘোরার পরে দেয় কিছুই পাইতেছে না, তখন সে লামসাম কিছু টাকা অপর করে পাটি দিয়া, তখন সে সেখান থেকে জমিদারি ক্রয় করে নিয়ে মানুষকে সর্ব একেবারে সর্বশান্ত করে ফেলায়।
ক্রয় করে পিছনে সব আটকায় দেয়,
তো অতএব সেই ধরনের ভূমিদস্যু যারা জুলাইয়ের গণহত্যাকারী আওয়ামী লীগ লেখা খান মোহাম্মদ আখতারুজ্জামানের ফাঁসি
আপনাদের দাবি কি আসলে?
ফাঁসি চাই।
কার্যকর করে, ফাঁসিতে যাতে মৃত্যুদণ্ড দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে রাখে, সেই দাবি করে আপনাদের কাছে এই আমাদের প্রত্যাশা।
যতদিন পর্যন্ত তার ফাঁসি কার্যকরী করা না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন
আন্দোলন চলবে।
আপনার কি জমি দখল করা?
হ্যাঁ, আমার
আপনার যে কি জমি দখল করছে ওইটা আন্দোলনটা বাদ দিবেন, ওকে? আপনারা আসছেন একটাই তুলে ফেলাইতেছেন একটা, আপনাদের রিপোর্ট আপনারা বুঝতেছেন।
এই যে এখন ব্যানারে যা আছে
আপনারা প্রেস রিলিজ দিচ্ছেন যে, হ্যাঁ প্রেস রিলিজ দিচ্ছেন জমি দখল নিয়ে, টাকা লুটপাট নিয়ে, আপনারা জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন তো আওয়ামী লীগের সবাই, হ্যাঁ সবাই করছে।
না সবাই করছে না। আমার আমি ভুক্তভোগী ভাই, আমি দুই হাজার আমি আমি একজন শহীদ পরিবারের সন্তান।
হ্যাঁ বলেন, আসলে বলেন।
আমি দুই হাজার পাঁচ সালে ইসিবি চত্বর তিন কাঠা জমি ক্রয় করি এই পিছনে। তখন আমার ওখানে আমি বাড়ি ঘর করি, আমি চারটে রুম করছি। আমার স্বামী হচ্ছে একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সৈনিক, উনি মিশনে গেছিল, ওই মিশনের টাকা দিয়েই আমি ওই জমিটা কিনেছিলাম। কেনার পরে আমি ওখানে চারটা রুম করে বসবাস করা শুরু করি। এরপরে দুই হাজার চব্বিশে ওখানে পানি আসে। পানি আসার পর আমি ওখান থেকে সরে উপরে বাসা নেই। বাসা নেওয়ার পরিপ্রেক্ষিতে জানুয়ারি বাইশ তারিখে ওই খান মোহাম্মদ আক্তার ওর সন্ত্রাসী বাহিনী দিয়া আমার ঘর বাড়ি ঘর সব লুট করে নিয়ে যায়। আমার আসবাবপত্র হইতে শুরু করে আমার লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র সব নষ্ট করে দেয়। এর পরিপ্রেক্ষিতে আমি থানায় দৌড়ে যাই, কিন্তু থানা ওর বিরুদ্ধে আমার কোনো মামলা নেয় নাই। এরপর মামলা না নেওয়াতে থানা বলে যে আপনারা কোর্টে কোর্টে যান। তারপর আমি কোর্টে যাই, কোর্টে যাই আমি আমি মামলা করি, আমি ফৌজদারি মামলা করি ওর বিরুদ্ধে, কিন্তু সেই মামলাও ও খারিজ করায় নেয়, প্রশাসনের সহযোগিতায় ও খারিজ করে নেয়, টাকার বিনিময়ে প্রশাসনের সহযোগিতায় ও খারিজ করে নেয়।
টাকা টাকার বিনিময়। এই যে দেখেন, এই
আমি
এখন আপনাদের দাবি কি আছে?
আমার দাবি এই খান মোহাম্মদ আক্তার, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই। ওর সহযোগী সহ যারা আছে সন্ত্রাসী কর্মকাণ্ডে তাদের প্রত্যেকের আইনের আওতায় নেওয়া হোক এবং খান মোহাম্মদ আক্তারের ফাঁসি কার্যকর করা হোক।
এই যে এদিকে নিয়ে আসেন, ওই জায়গাটা মুরব্বী।
দর্শক দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নেতা আখতারুজ্জামান রয়েছেন, তার বিরুদ্ধে কিন্তু এই সেই মাটি কাটা এলাকা যেটি রয়েছেন সেখানে কিন্তু তারা ঝাড়ু নিয়ে দাঁড়িয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সড়কের মধ্যে কিন্তু তারা ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন। তার সেই বিগত দিনের যে অপকর্ম এবং তিনি যে মানুষের জমি জোর দখল করে খেয়েছেন বলে অভিযোগ করছেন, তার প্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু তারা দাঁড়িয়েছেন। সেটি দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মানববন্ধন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু মোতায়েন রয়েছেন এখানে। ঠিক ব্যানারের মানববন্ধনের সামনে কিন্তু পুলিশের অবস্থান, সেটি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি Prothom Bangladesh এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এই ব্যানারের ঠিক পিছনে কিন্তু যারা ভুক্তভোগী রয়েছেন তারা কিন্তু ঝাড়ু হাতে দাঁড়িয়েছেন। কিছুক্ষণ আগেও তারা এই ঝাড়ু হাতে কিন্তু স্লোগান তুলছিলেন এই আখতারুজ্জামানের বিরুদ্ধে।
তারপর সাকিব কিভাবে প্রচার করে?